আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমরা কথা বলবো এলইডি লাইটের পাইকারি বিজনেস নিয়ে। তো যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন, কোনো বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন না, আজকে ভিডিওটা তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে এলইডি লাইট 20 ওয়াটের। তো আমরা আজকে এলইডি লাইটের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো সবাই আজকে আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো এটা হচ্ছে 20 ওয়াটের একটি লাইট। তো অনেক লাভজনক একটা বিজনেস হচ্ছে এলইডি লাইটের বিজনেস। তো যারা চাকরি করতেছেন, অবসর সময় পাস করতেছেন, তো তারা অবসর টাইমের পাশাপাশি আপনারা এই লাইটের বিজনেস করতে পারেন। এটা অনেক অনেক লাভজনক একটা বিজনেস। দেখেন আমরা এই লাইটটা কিন্তু, এটা 20 ওয়াটের একটা লাইট। তো এই লাইটটা কিন্তু নন গ্যারান্টি একটা লাইট। তো আমরা এটা সেলস করে থাকি 20 টাকা দামে পাইকারি রেটে। তো যারা বিজনেস করবেন আমাদের কাছ থেকে লাইট নিয়ে, তো আমরা তাদেরকে 20 টাকা দামে আমাদের কাছ থেকে লাইট নিয়ে ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। তো আপনারা যদি একটা লাইট আমাদের কাছ থেকে 20 টাকা দামে কিনে নেন, তো আপনারা খুচরা এই লাইটটা বর্তমানে 25 টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। তাহলে আপনারা যদি প্রতিদিন 100 পিস লাইট বিক্রি করেন, তাহলে আপনাদের 100 পিস লাইট বিক্রি করলে আপনাদের 500 টাকা থাকবে। তার মানে আপনারা যদি প্রতিদিন 1000 লাইট বিক্রি করেন, তাহলে আপনাদের 5000 টাকা থাকবে। তাহলে দেখেন আপনাদের লাভ অনেক, প্রচুর টাকা লাভ এই এলইডি লাইটের বিজনেসে। আর এই বিজনেস করতে আপনাদের তেমন কোনো পুঁজি লাগবে না। আপনাদের 4 থেকে 5 হাজার টাকা হলে কিন্তু আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো আর লেট করবেন না। তো সবাই আমাদের এই সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে, মিজান লাইট হাউস থেকে আপনারা এই লাইট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। তো যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, কোনো আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা করা। তো সবাই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আশা করি আপনারা অনেক লাভবান হবেন, অনেক লাভজনক একটা বিজনেস। তো যারা যেখান থেকে আজকে আমাদের ব্লগটি দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।